নমস্কার বন্ধুরা, বাংলা গল্পের হাট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি মৈনাক। আজকে আমি যে গল্পটি আপনাদের পাঠ করে শোনাব সেটি প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা মাস্টার মহাশয়। কিঞ্চিদধিক পঞ্চাশত বৎসর পূর্বে বর্ধমান শহর হইতে ক্রোশ ষোলো দূরে দামোদর নদের অপর পারে নন্দীপুর ও গোসাইগঞ্জ নামক পাশাপাশি দুইটি বর্ধিষ্ণু গ্রাম ছিল এবং উভয় গ্রামের সীমারেখার ওপর একটি প্রাচীন সুবৃহৎ বটবৃক্ষ দণ্ডায়মান ছিল। এখন সে গ্রাম দুখানিও নাই, বটবৃক্ষটিও অদৃশ্য। দামোদরের বন্যা সে সমস্ত ভাসাইয়া লইয়া গিয়াছে। ফাল্গুন মাস, এক প্রহর বেলা হইয়াছে। গোসাইগঞ্জের মাতব্বর প্রজা এবং গ্রামের অভিভাবক স্থানীয় কায়স্থ সন্তান শ্রীযুক্ত হীরালাল দাস মহাশয় হুঁকা হাতে করিয়া ধূম্রপান করিতেছিলেন। প্রতিবেশী শ্যামাপদ মুখুজ্জে ও কেনারাম মল্লিক, ইহারাও বড় প্রজা, উনার নিকটে বসিয়া এবৎসর চৈত্র মাসে বারোয়ারি অন্নপূর্ণা পূজা কিরূপভাবে নির্বাহ করিতে হইবে তাহারই পরামর্শ করিতেছিলেন। পার্শ্ববর্তী নন্দীগ্রামেও প্রতি বৎসর চাঁদা করিয়া ধুমধামের সহিত অন্নপূর্ণা পূজা হইয়া থাকে। এবৎসর গুজব শোনা যাইতেছে, উহারা অন্যান্য বৎসরের মতো যাত্রা তো আনিবেই, অধিকন্তু কলকাতার কোন ঢপওয়ালিকে বায়না করিয়া আসিয়াছে। ঢপ সঙ্গীত এ অঞ্চলে ইতিপূর্বে কখনো শোনা যায় নাই। যদি এ গুজব সত্যি হয় তবে গোসাইগঞ্জে শুধু যাত্রা আনিলে চলিবে না, ঢপও আনিতে হইবে। উহারা কোন ঢপওয়ালিকে বায়না দিয়াছে সেই গোপন সংবাদটুকু সংগ্রহ করিবার জন্য গুপ্তচর নিযুক্ত হইয়াছে। তাহার নামটি সঠিক জানিতে পারিলে বর্ধমানে কিংবা কলকাতায় গিয়া খবর লইতে হইবে। সেই ঢপওয়ালির অপেক্ষা কোন ঢপওয়ালি সমধিক খ্যাতিসম্পন্না এবং সেই বিখ্যাত ঢপওয়ালিকে গাওনা করিবার বায়না দিতে হইবে। ইহাতে যত টাকা লাগে লাগুক, কারণ গোসাইগঞ্জবাসীগণের এক বাক্যে ইহাই মত যে তিন পুরুষ ধরিয়া গোসাইগঞ্জ কোনো বিষয়ই নন্দীপুরের নিকট হটে নাই এবং আজও হটিবে না। আগামী বারোয়ারি পূজা সম্বন্ধে যখন গ্রামস্থ তিনজন প্রধান ব্যক্তির মধ্যে উল্লিখিত প্রকার গম্ভীর ও গূঢ় আলোচনা চলিতেছিল, সেই সময় রামচরণ মণ্ডল হাঁপাইতে হাঁপাইতে সেখানে আসিয়া পৌঁছিল এবং হাতের লাঠিটা আছড়াইয়া ফেলিয়া ধপাস করিয়া মাটিতে বসিয়া পড়িল। ইহার ভাবভঙ্গি দেখিয়া হিরু দত্ত সভয়ে জিজ্ঞাসা করিলেন, কি হে মোড়লের পো, অমন করে বসে পড়লে কেন? কি হইছে?
রামচরণ দুই চক্ষু কপালে তুলিয়া হাঁপাইতে হাঁপাইতে বলিল, কি কি হইতে জিজ্ঞাসা করিছেন দত্তজা? কি হতে আর বাকি আছে? হায় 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 হায়, কার্তিক মাসে যখন আমার জ্বর বিকার হয়েছিল তখনই আমি গেলাম না কেন? এই দেখবার জন্য কি আমায় বাঁচিয়ে রেখেছিলে? হায় রে বিধাতা, তোর পোড়া কপাল। শ্যামাপদ কেনারামও ঘোর দুশ্চিন্তায় রামচরণের পানে চাহিয়া রহিলেন। দত্তজা বলিলেন, ঠিক আছে ঠিক আছে, কি হয়েছে সেসব কথা খুলে বলো। এখন আসছো কোথা থেকে? দীর্ঘশ্বাস জড়িত স্বরে রামচরণ উত্তর কহিলেন, নন্দীপুর থেকে। হায় হায়, শেষকালে নন্দীপুরের কাছে মাথা হেঁট হয়ে গেল, হায় রে কপাল। বলিয়া রামচরণ সজোরে নিজ ললাটে আঘাত করিল। দত্তজা জিজ্ঞাসা করিলেন, কেন কেন নন্দীপুরওয়ালা কি করেছে? বলছি, বলবার জন্যই তো এসেছি। এই রোদ্দুরে মশাই এক কোশ পথ ছুটতে ছুটতে এসেছি, গলাটা শুকিয়ে গেল, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, এক ঘটি জল। দত্তজার আদেশে অবিলম্বে এক ঘড়া জল এবং একটি ঘটি আসিল। রামচরণ উঠিয়া রোয়াকের প্রান্তে বসিয়া সেই জলে হাত পা মুখ ধুইয়া ফেলিল, কিঞ্চিৎ পানও করিল। তারপর মুখ মুছিতে মুছিতে নিকটে আসিয়া বসিয়া গম্ভীর বিষাদে মাথাটি ঝুঁকাইয়া রহিল। হিরু দত্ত বলিলেন, এবার বলো কি হয়েছে, আর দগ্ধে মরো না বাপু। রামচরণ বলিলেন, কি হয়েছে? যা হওয়ার নয় তাই হয়েছে। বড় বড় শহরে যা হয় না নন্দীপুরে তাই হয়েছে। এইসব পাড়াগায়ে কেউ কখনো যা স্বপ্নে ভাবেনি তাই হয়েছে। তারা হুসকুল বানিয়েছে। তিনজনেই সমবেত স্বরে জিজ্ঞাসা করিলেন, এ সে আবার কি, হুসকুল কি? রামচরণ বলিলেন, আরে ছাই, আমি কি জানতাম আগে যে হুসকুল কার নাম? আজ না শুনলাম ইঞ্জিরি পড়ার পাঠশালাকে হুসকুল বলে। দত্তজা বলিলেন, ও স্কুল খুলেছে বুঝি? হ্যাঁ গো হ্যাঁ, তাই খুলেছে। একজন মাস্টার নিয়ে এসেছে, ইংরেজি পাঠশালার গুরু মশাইকে নাকি মাস্টার বলে। দত্ত ঘোষের চণ্ডীমণ্ডপে স্কুল বসেছে, সচক্ষে দেখে এলাম। মাস্টার বসে বসে দশ বারো জন ছেলেকে ইংরেজি পড়াচ্ছে। হারু দত্ত একটা দীর্ঘশ্বাস ফেলিয়া গালে হাত দিয়া বসিয়া ভাবিতে লাগিলেন। কিয়ৎক্ষণ পরে জিজ্ঞাসা করিলেন, মাস্টার কোথা থেকে এসেছে তা কিছু শুনলে? সব খবরে নিয়ে এসেছি, বর্ধমান থেকে এসেছে, বামুনের ছেলে হারান চক্রবর্তী, পনেরো টাকা মাইনে, বাসা খোরাক, সব খবর নিয়ে এসেছি। বাইরে এই সময় একটা কোলাহল শোনা গেল। পরক্ষণেই দেখা গেল পিলপিল করিয়া লোক সদর দরজা দিয়ে প্রবেশ করিতেছে। রামচরণ পথে আসিতে আসিতে নন্দীপুরের হস্তে গোসাইপুরের এই অভূতপূর্ব পরাভব সংবাদ এই অভূতপূর্ব পরাভব সংবাদ প্রচার করিয়া আসিয়াছিল। সকলে আসিয়া চিৎকার করিয়া নানা ছন্দে বলিতে লাগিল, কি সর্বনাশ হলো, নন্দীপুরের হাতে এই অপমান, আমাদের স্কুল খোলবার এখন কি উপায় হবে?
হিরু দত্ত এই রোয়াকের বারান্দায় দাঁড়িয়া হাত নাড়াইয়া বলিতে লাগিলেন, ভাই সকল, তোমরা কি মনে করেছ তিন পুরুষ পরে আজ গোসাইগঞ্জ নন্দীপুরের কাছে হটে যাবে? কখনোই না, এ দেহে প্রাণ থাকতে নয়। আমরাও স্কুল খুলব। ওরা বাকি স্কুল খুলেছে, আমরা তার চতুর্গুণ ভালো স্কুল খুলব। তোমরা শান্ত হয়ে যাও, আজই খাওয়া দাওয়া করে আমি বেরোচ্ছি। কলকাতা যাওয়ার রেল খুলেছে, আর তো কোনো ভাবনা নেই। আমি কলকাতা গিয়ে ওদের চেয়ে ভালো মাইনের মাস্টার নিয়ে আসব। ওরা পনেরো টাকা দিয়ে মাস্টার এনেছে, আমরা পঁচিশ টাকা মাইনে দিয়ে আনবো। ওদের মাস্টারকে পড়াতে পারে এমন মাস্টার আমি নিয়ে আসব। আজ থেকে এক হপ্তার মধ্যে আমরা এই চণ্ডী মণ্ডপে স্কুল বসাবো, বসাবো, বসাবো। তিন সত্যি করলাম। এখন যাও, তোমরা বাড়ি গিয়ে স্নানাহার করো। জয় গোসাইগঞ্জের জয়, জয় হিরু দত্তের জয়, জয় গোসাইগঞ্জের জয়, জয় হিরু দত্তের জয়, জয় গোসাইগঞ্জের জয়। সল্লাসে চিৎকার করতে করতে তখন সেই জনতা প্রস্থান করিল। কলকাতা হইতে মাস্টার নিযুক্ত করিয়া হিরু দত্ত চতুর্থ দিবসে গ্রামে ফিরিয়া আসিলেন। মাস্টার মহাশয়ের নাম ব্রজগোপাল মিত্র, বয়স ত্রিশ বছর, খর্বাকার কৃশাকার ব্যক্তি, বড়ই মিষ্টভাষী। ইংরাজি বলিতে কহিতে লিখিতে পড়িতে তিনি নাকি ভারী ওস্তাদ। ইংরাজিটা তার এতই বেশি অভ্যস্ত হইয়া পড়িয়াছে যে লোকের সঙ্গে আলাপ করিতে করিতে মাঝে মাঝে ইংরাজি কথা মিশাইয়া ফেলেন। অজ্ঞ লোকের সুবিধার্থে আবার তাহা বাংলা করিয়া বুঝাইয়াও দেন। বলেন, পূর্বে পিতার জীবৎকালে একদিন কলিকাতার গঙ্গার ধারে মাস্টার মহাশয় নাকি বেড়াইতেছিলেন। লাট সাহেব মাস্টার মশাইকে ডাকিয়া পাঠাইয়া ডেপুটি কালেক্টরি পদ তাহাকে দিবার প্রস্তাব করেন। কিন্তু তখন তিনি বাপের বেটা, সংসারে চিন্তা ছিল না। সেই প্রস্তাব তিনি বিনীতভাবে প্রত্যাখ্যান করিয়াছিলেন। আজ অভাবে পড়িয়া এই পঁচিশ টাকার চাকরি তাকে স্বীকার করিতে হইল। পুরুষস্য ভাগ্যং। মাস্টার মহাশয়ের মুখে এইরূপ কথাবার্তা শুনিয়া এবং তাহার ইংরাজি আনা চালচলন দেখিয়া গ্রামের লোক একেবারে মোহিত হইয়া গেল। হীরক দত্তের প্রতিজ্ঞা অনুসারে পরদিনই স্কুল খুলিল। পনেরো ষোলোটি ছাত্র লইয়া মাস্টার মহাশয় অধ্যাপনা আরম্ভ করিলেন। কলকাতা হইতে দত্তজার ব্যয়ে তিনি প্রচুর পরিমাণে সেলেট, পেন্সিল, মোরে সাহেবের স্পেলিং বুক পুস্তক খরিদ করিয়া আনিয়াছিলেন। ছাত্রগণের উৎসাহ বর্ধনার্থে সেইগুলি তাহাদিগকে বিনামূল্যেই দেওয়া হইতে লাগিল। গোসাইগঞ্জের লোকের সঙ্গে নন্দীপুরের লোকের পথে ঘাটে দেখা হইলে উভয় গ্রামের মাস্টার সম্বন্ধে আলোচনা হইত। গোসাইগঞ্জ বলিত, বর্ধমানের মাস্টার মশাই, ও জানেই বা কি আর পড়াবেই বা কি? নন্দীপুর বলিত, হলেই বা আমাদের মাস্টারের বর্ধমানে বাড়ি, তিনিও তো কলকাতাতেই লেখাপড়া শিখেছেন। ওরা যখন পড়তেন তখন কি বর্ধমানে ইংরাজি স্কুল ছিল? কলকাতায় গিয়ে ইংরাজি পড়তে হতো।
যথাসময়ে উভয় গ্রামের বারোয়ারি পুজোর উৎসব আরম্ভ হইল। উভয় গ্রামের লোকদিগকে প্রতিমা দর্শন, প্রসাদ ভক্ষণ, যাত্রা ও ঢপ সঙ্গীতের নিমন্ত্রণ করিল। এই উপলক্ষে উভয় মাস্টারের দেখা সাক্ষাৎ হইয়া গেল এবং সভাস্থলে প্রকাশ পাইল উভয়ে পূর্বাবধি পরিচিত। পূজান্তে গোসাইগঞ্জ একটা কথা শুনিয়া বড়ই উদ্বিগ্ন হইয়া উঠিল। নন্দীপুরের মাস্টার নাকি বলিয়াছেন, এই বেজা বুঝি ওদের মাস্টার হয়ে এসেছে, তাই এতদিন জানতাম না। আরে ওটা তো মহামূর্খ। ছেলেবেলায় কলকাতায় আমরা এক ক্লাসে পড়তাম কি না, আমরা যখন সেকেন্ড বুক পড়ি সেই সময় তো স্কুল ছেড়ে দেয়, তারপর তো আর ইংরাজি পড়েনি। বড়বাজারে এক মহাজনের আড়তে খাতা লিখত, মাইনে ছিল সাত টাকা। গেল বছরও যখন কলকাতায় ওর সঙ্গে আমার দেখা হয় তখনও তো ওই চাকরি করছে। গোসাইগঞ্জ গ্রামবাসী আসিয়া ব্রজমাস্টারকে জিজ্ঞাসা করিল, এ কি শুনছি? ব্রজমাস্টার সে প্রশ্ন শুনিয়া হাহা করে হাসিয়া উঠিলেন, বলিলেন, একেই বলে কলিকাল। সেকেন্ড বুক পড়বার সময় আমি স্কুল ছেড়েছিলাম না ওই ছেড়ে দিয়েছিল? কি হয়েছিল জানো না বুঝি? মাস্টার ক্লাসে রোজ পড়া জিজ্ঞাসা করত, ও তো একদিনও বলতে পারতো না। মাস্টার একদিন ওকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করলো, ও আনসার করতে পারলো না। আমায় জিজ্ঞাসা করতেই আমি বললাম। মাস্টার আমায় বললে, এই দাও দাও ওর কান মুলে দাও। আমি কান মুলে দিতেই ওর মুখ চোখ রাগে রাঙা হয়ে গেল। ও বলতে লাগলো, আমি হলাম বাবুনের ছেলে, ও কায়েত হয়ে আমার কানে হাত দেয়। সেই অপমানে ও তো ওই স্কুলই ছেড়ে দিল। তারপর আমি আরও পাঁচ ছ বছর সেই স্কুলে একেবারে লায়েক হয়ে তবে বেরুলাম। অতঃপর গোসাইগঞ্জের লোক নন্দীপুর কর্তৃক ব্যক্ত ওই অপবাদের প্রতিবাদ করিতে লাগিল। অবশেষে হারান মাস্টার বলিল, আমরা স্কুলে যে মাস্টারের কাছে পড়তাম তিনি বেঁচে আছেন। গোসাইগঞ্জ থেকে তোমরা দুজন মাতব্বর লোক আমার সঙ্গে চলো তার কাছে, তাকে জিজ্ঞাসা করো দেখি কার কথা সত্যি আর কার কথাটা মিথ্যে। এ কথা শুনিয়া ব্রজমাস্টার হাহা করিয়া উঠিলেন। এই কথা বলেছে? সেই মাস্টারের কাছে নিয়ে গিয়ে ভজিয়ে দেবে। এ তিনি কি আর বেঁচে আছেন? গেল বছরের আগে তিনি যে হেভেন মানে স্বর্গে গেলেন। এই শ্রাদ্ধে আমি ইনভাইট নেমন্তন্ন খেয়ে এসেছি, বেশ মনে আছে। আমাকে বড্ড ভালোবাসতেন যে, একেবারে সন ইকুয়াল, এই মানে পুত্র তুল্য। তার ছেলেরা আজও আমায় বেজো দাদা বলে এগলোরেন্ট, মানে মানে অজ্ঞান। তার ছেলেরা আজও আমায় বেজো দাদা বলতে এগলোরেন্ট, এই মানে অজ্ঞান। উভয় মাস্টারের পরস্পরের প্রতি এই তীব্র অপবাদ প্রয়োগের ফল এই হইল, উভয় গ্রামই স্ব স্ব মাস্টারের অসাধারণ পাণ্ডিত্য সম্বন্ধে সন্দিহান হইয়া উঠিল।
অবশেষে স্থির হইল যে কোনো প্রকাশ্য স্থানে দুজনের মধ্যে বিচার হউক, কে কাহাকে পরাস্ত করিতে পারে দেখা যাউক। উভয় গ্রামের মাতব্বর ব্যক্তিগণ মিলিত হইয়া পরামর্শ করিলেন। উভয় গ্রামের সীমারেখার ওপর যে প্রাচীন বটবৃক্ষ আছে তাহারই নিম্নে বিচার সভা বসিবে। কিন্তু উভয় গ্রামের লোকই ইংরাজিতে সম্পূর্ণ অনভিজ্ঞ, সুতরাং যাহাতে পরাজয় সম্বন্ধে কাহারও মনে কিছুমাত্র সংশয় না থাকে এমন একটি সরল বিচার প্রণালী স্থির করা আবশ্যক। উভয় গ্রামের সম্মতিক্রমে স্থির হইল যে মাস্টারেরা পরস্পরকে একটি ইংরাজি কথার মানে জিজ্ঞাসা করিবে, অপরকে তাহার মানে বলিতে হইবে। যদি উভয়ই বলিতে পারেন তবে উভয় তুল্য মূল্য, একজন অন্যজনকে ঠকাইতে পারিলে তিনি জয়পত্র পাইবেন। বিচারের দিন স্থির হইল আগামী বৈশাখী পূর্ণিমা, স্থান উপরিউক্ত বটবৃক্ষতল, সময় সূর্যাস্ত। ধার্য দিনে সূর্যাস্তের ঠিক পূর্বেই গোসাইগঞ্জের মাতব্বর ব্যক্তিগণ ব্রজ মাস্টারকে সঙ্গে লইয়া বটবৃক্ষ অভিমুখে শোভাযাত্রা করিলেন। তাহাদের সঙ্গে ঢাক ঢোল কাড়া নাকাড়া প্রভৃতি বাদ্যকরগণ আছে, আর এক ব্যক্তি একটি বৃহৎ রামসিংহা লইয়া চলিয়াছে। ঈশ্বরের ইচ্ছায় যদি জয় হয় তবে ঢাক ঢোল বাজাইয়া আনন্দ করিতে করিতে গ্রামে ফিরিয়া আসিতে হইবে। পথে যাইতে যাইতে ব্রজ মাস্টারের পার্শ্ববর্তী ব্যক্তিগণ বলিতে লাগিলেন, কি হে মাস্টার, মুখ রাখতে পারবে তো? বেছে বেছে খুব শব্দ একটা কিছু ঠিক করে রাখো, হারান মাস্টার যেন কিছুতেই মানে বলতে না পারে। ব্রজবাবু বলিলেন, ওই আপনারা ভাবছেন কেন, দেখুন না কি করি। এমন কোশ্চেন জিজ্ঞাসা করব যে শুনেই হারান মাস্টারের আক্কেল গুরুম হয়ে যাবে, মানে বলা তো দূরের কথা। দত্তজা বললেন, এই দেখো ভায়া, যদি মুখ রাখতে পারো তবে তোমার পাঁচ টাকা মাইনে বাড়িয়ে দেব। কেহ স্পষ্ট না বলিলেও ব্রজমাস্টার ইহা বিলক্ষণ জানিতেন যে আজ যদি তার পরাজয় ঘটে তবে এ গ্রাম কল্লই তাহাকে ত্যাগ করিতে হইবে। সূর্যাস্তের কিঞ্চিৎ পূর্বেই গোসাইগঞ্জের দল বটবৃক্ষতলে উপনীত হইল। সপ মাদুর প্রভৃতি বাহকেরা তৎপূর্বে আনিয়াই নিজ গ্রামের সীমারেখার নিকট সেগুলি বিছাইয়া রাখিয়াছে। দূরে পঙ্গপালের মতো নন্দীপুরবাসীগণ আসিতেছে দেখা গেল। তাহাদের সঙ্গে সপ মাদুর প্রভৃতি ও ঢাক ঢোল ইত্যাদি আসিতেছে। ক্রমে নন্দীপুর আসিয়া নিজ সীমানার নিকট সপ মাদুর বিছাইয়া বসিয়া গেল। উভয় গ্রামের নেতৃত্বস্থানীয় ব্যক্তিগণ সম্মুখে বসিয়াছেন, মধ্যে দুই তিন হাত মাত্র খালি জমি। এখন প্রশ্ন উঠিল, কোন মাস্টার প্রথমে মানে জিজ্ঞাসা করিবেন? উভয় গ্রামই প্রথম জিজ্ঞাসার অধিকার দাবি করল। কোনো পক্ষই নিজ দাবি ত্যাগ করিতে সম্মত নহে। অবশেষে বৃদ্ধগণ মীমাংসা করিয়া দিলেন। হারুদত্ত মহাশয়ের একটা ছড়ি ঘুরাইয়া ঊর্ধ্বে ছড়িয়া দিউন, ছড়ি যে গ্রামের অভিমুখে মাথা করিয়া পড়িবে সেই গ্রামের মাস্টার প্রথমে মানে জিজ্ঞাসা করিবার অধিকার পাইবেন।
আমার ছড়ি লউন, আমার ছড়ি লউন বলিয়া উভয় গ্রামের অনেকেই ছুটিয়া আসিল। হাতের কাছে যে ছড়িটি পাইলেন তাহা লইয়া হীরুদত্ত সজোরে ঘুরাইয়া ঊর্ধ্বে উৎক্ষিপ্ত করিলেন। ক্রমে ছড়ি আসিয়া ভূমিতে পতিত হইল। সকলে দেখিল তাহার মাথাটি নন্দীপুরের দিকে হেলিয়া রহিয়াছে। নন্দীপুর ইহা দেখিয়া উল্লাসে চিৎকার করিয়া উঠিল। গোসাইগঞ্জের মুখটি চুন হইয়া গেল। সকলে সাগ্রহে বিচার ফলের প্রতীক্ষা করিয়া রহিল। নন্দীপুরের হারান মাস্টার তখন বুক ফুলাইয়া আসিয়া দাঁড়াইলেন। ব্রজ মাস্টারও উঠিয়া দাঁড়াইলেন। তাহার বুকটি দুরু দুরু করিতে লাগিল, কিন্তু প্রাণপণ চেষ্টায় মুখে সে ভাবকে তিনি প্রকাশ পাইতে দিলেন না। হারান মাস্টার বলিলেন, আচ্ছা বলো দেখি এর মানে কি? Horns of dilemma. সৌভাগ্যক্রমে ব্রজমাস্টার এই কূটো প্রশ্নের অর্থ অবগত ছিলেন। তিনি বুক ফুলাইয়া সহাস্যবদনে বলিলেন, এর মানে উভয় সংকট, কেমন কি না? পেরেছে পেরেছে, আমাদের মাস্টার পেরেছে বলিয়া গোসাইগঞ্জ তুমুল কোলাহল আরম্ভ করিয়া দিল। দলপতিগণ অনেক কষ্টে তাহাদের থামাইলেন। এখন ব্রজমাস্টারের প্রশ্ন জিজ্ঞাসার পালা আসিল। ব্রজমাস্টার দাঁড়াইয়া বলিলেন, শোনো হারানবাবু, আমি তোমায় কোনো কঠিন প্রশ্ন করতে চাহিনে, বরং খুব সহজ দেখেই একটা জিজ্ঞাসা করিব। এ অঞ্চলে মনে করো তুমি আর আমি এই দুজনেই যা ইংরাজি নিবিশ আছি, একটা শক্ত কথার মানে জিজ্ঞাসা করে তোমায় ঠকিয়ে দেব, সেটা আমার মনঃপুত নয়। এতে হয়তো গোসাইগঞ্জের লোক রাগ করতে পারেন, কিন্তু আমি নিজে একজন ইংরাজি নিবিশ হয়ে আর একজন ইংরাজি নিবিশের প্রকাশ্য সভায় অপমান তো করতে পারি নে। আচ্ছা, খুব সহজ একটা কথার মানে জিজ্ঞাসা করি, বেশ হেঁকে উত্তর দাও, যাতে দুই গ্রামের সকলে শুনতে পায়। আচ্ছা, এর মানে বলো দেখি। হ্যাঁ, তুমি জানো নিশ্চয়ই। আচ্ছা, এর মানে বলো। I don't know. Haran master উচ্চস্বরে বলিল, আমি জানি না। শ্রবণ মাত্র নন্দীপুরের সকলের মুখ একেবারে পাংশু বর্ণ ধারণ করিল। সেই মুহূর্তে গোসাইগঞ্জের দল একসঙ্গে দাঁড়াইয়া উঠিয়া বিপুল বেগে নৃত্য চিৎকার করিতে লাগিল। ও জানে না, নন্দীপুর জানে না, হেরে গেল। হারান মাস্টার মহাবিপন্নভাবে সকলকে বলিতে চেষ্টা করিলেন, কিন্তু ঠিক সেই সময় গোসাইগঞ্জের ঢাক ঢোল কাড়া নাকাড়া ও রামসিঙা সমবেতভাবে গর্জন করিয়া উঠিল। তাহার কথা আর কাহারও শ্রুতিগোচর হইবার সম্ভাবনা রহিল না। গোসাইগঞ্জ নিবাসী কয়েকজন বলশালী লোক আনন্দে নৃত্য করিতে করিতে অগ্রসর হইয়া আসিল এবং তন্মধ্যে একজন ব্রজমাস্টারকে স্কন্ধের ওপর তুলিয়া গ্রামাভিমুখে চলিল। সকলে তাহারে ঘিরিয়া নৃত্য করিতে করিতে বাদ্যভাণ্ডের সহিত গ্রামে ফিরিয়া আসিল। পরদিন শোনা গেল হারান মাস্টার নন্দীপুর ত্যাগ করিয়া চলিয়া গিয়াছেন, তথা স্কুলটিও বন্ধ হইয়া গেল। গোসাইগঞ্জের ব্রজমাস্টার অপ্রতিহতভাবে মাস্টারি এবং গ্রামস্থ সকলের অপত্য নির্বিশেষে ক্ষীর ননি ছানা ভক্ষণ করিতে লাগিলেন।
আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর যদি বাংলা গল্পের হাট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা ক্লিক করুন, যাতে যখনই আমি এই ধরনের গল্প পাঠ করে আপনাদের জন্য নিয়ে আসব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।